Hey everyone, welcome to Sampriya's activity and welcome to my another blog. তোমাদেরকে অনেক অনেক ভালোবাসা জানিয়ে শুরু করছি আরও একটা নতুন ব্লগ। আর আজকের ব্লগটা একটু অন্যরকম। আজকে আমার জন্মদিন ছিল, তো সেই জন্যই সকালবেলায় উঠেই ওদিকে হাজব্যান্ড দেখি আমার জন্য ফুল আর ক্যাডবেরি নিয়ে চলে এসেছে। যেহেতু আমি এই ক্যাডবেরিটা খেতে ভালোবাসি সেই জন্য এটাই নিয়ে এসছে, আর তো তার সঙ্গে নিয়ে এসছে তিনটে জারবেরা। তো জন্মদিনের শুরুটা ছিল এরকমই, আজকে সকালটা ঠিক এরকমই শুরু হলো। তারপরে কিন্তু আবার নর্মাল যেমন ডেলি লাইফ চলে সেরকমই। কারণ আজকে সকাল থেকেই মানে বরের আজকেও ডিউটি পড়ে গেছে, তো আজকে সারাদিনও থাকতে পারবে না, তাই জন্য মানে খুব একটা স্পেশাল কিছু হবে না সেটাই জানি যে সারাদিনে কিছুই হবে না আর কি। তো সেই জন্যই ও ওদিকে ডিউটি বেরিয়েও চলে গেছে। তাই জন্য আমি ভাবলাম যে বসে থেকে তো লাভ নেই, কাজ তো করতেই হবে। আর জন্মদিন হোক আর যাই হোক, এখন তো আর জন্মদিনটা সেই ছোটোবেলার মতো শুধুমাত্র বসে বসে আনন্দে আনন্দেই কেটে যাবে না। আসলে জীবনে এখন এমন একটা মানে জায়গায় এসে দাঁড়িয়েছি, বয়সটা এমন একটা জায়গা হয়ে গেছে যে জন্মদিনের সেই এক্সাইটমেন্টটা কিন্তু এখন আর নেই। ছোটোবেলাতে যেমন অনেক আনন্দ থাকতো, মানে এক মাস আগের থেকেই জন্মদিন আসছে তার জন্য এটা হবে, মানে খুব স্পেশাল কিছু না হলেও সেটার মধ্যে যে আনন্দটা ছিল, সামান্য একটা জিনিসের মধ্যে যে আনন্দটা ছিল, এখন মানে সত্যি কথা বলতে আমরা বড় হয়ে যাওয়ার পরে মনে হয় সেই আনন্দ কোথায় যেন হারিয়ে যায়, সেই আনন্দ আর খুঁজেই পাওয়া যায় না। যদিও বিয়ের পরে অনেকবারই জন্মদিন ভালো মতোই বর সেলিব্রেট করেছে, সবসময়ই ও করে থাকে জন্মদিনে, ও সবসময়ই কিছু না কিছু সারপ্রাইজ আমার জন্য রাখেই, এটা বরাবরই বিয়ের আগের থেকেই। তো সবই মানে ভালোই আর কি। তো যাই হোক, আজকে যেহেতু ডিউটি ছিল সেই জন্য আর দুপুরবেলাতে সেরকম কোনো অ্যারেঞ্জমেন্ট হবে না, সেইটাই ব্যাপার, কারণ সারাদিনই ও চাপে থাকবে। তো সেই জন্যে আমি এখানে মাম্মাকে সকালবেলা খাইয়ে টাইয়ে নিয়েছি, তারপরে ভাবলাম যে কাজগুলো করে নিই, কাজগুলো তো করতেই হবে, তো কাজগুলো ফেলে রাখলে হবে না। আর এখন মাম্মা রয়েছে আমার, তাকে দেখতে হবে, তো সেই জন্য সকাল সকাল এখানে কাজগুলো করে নিচ্ছিলাম। তো ওইদিকে তো জামা কাপড় সব কাচা হয়ে গেল, আর আজকে বরের জামা কাপড়গুলোই বেশি ছিল, সেই জন্য আর কি কেচে দিলাম, কারণ ওর তো মানে প্রত্যেক দিনই বেরোনোর থাকে, ওর জামা কাপড় একটু লাগেও বেশি, সেই জন্যই ওরগুলো আগে সব কিছু ভালো করে কেচে দিলাম। আর আমাদের জাস্ট কয়েকটা ছিল আমার আর মেয়ের, সেগুলো ধুয়ে নিয়েছি। আর এদিকে রান্নাবান্নাটা আজকে আর কিছু করিনি, রান্নাবান্নাটা শাশুড়ি মাই করেছিল আজকে, আর তাই জন্য রান্নাবান্না হয়ে গেছে দেখে তো আমি আবার এদিকে আবার ঘরটা মুছতে আসলাম। ঘর মোছার আগে ওদিকে মাম্মার খাবারটা বসিয়ে দিয়েছিলাম দুপুরবেলার জন্য ওর খাবারটা বসিয়ে রেখে দিয়ে তারপর ভাবলাম যে চটপট তালিতে ঘরটা মুছে নিই। আজকে তাড়াতাড়ি সব হয়ে গেছিলো, দেরি হয়নি আর কি, যেহেতু সকালবেলাতেও চলে গেছে তাড়াতাড়ি, তো সেই জন্য আজকে তাড়াতাড়ি হয়ে গেছে। তো আর যেহেতু আজকে হাজব্যান্ড বাড়িতে থাকবে না, তাই জন্য আজকে দুপুরবেলাতেও তো বললামই যে সেরকম কোনো ব্যবস্থা হবে না। ও যদি বাড়িতে থাকতো তাহলে মানে বিভিন্ন রকম আইটেম কিছু না কিছু হতো, কারণ ও যেহেতু ভালো রান্না করে, ভালো রান্না করতে পারে, রান্না করতে ভালোবাসে আর কি, রান্নাটা ভালোবেসে করে, তো সেই জন্য ও আমাকে নিজের হাতে রান্না করেই খাওয়ায় আর কি। তো সেই জন্য এবারে যেহেতু নেই, তাই জন্য আর এবারে ওর স্পেশালি কিছু করতে পারলো না। তো এমন একটা অভ্যাস হয়ে গেছে না যে সবসময় ও বরাবর করে, তো ও যে সারপ্রাইজ দেয় বা কিছু না কিছু ব্যবস্থা করে, মানে একেবারে যদি কিছু না হয় তাহলেও কিন্তু একটু খারাপ হয়, খারাপ লাগে আর কি। মিথ্যা কথা বলে লাভ নেই, সত্যি কথা এটাই। একেবারে যদি ও কিছু মানে অ্যারেঞ্জ না করে আমার জন্য, একটা অভ্যেস করে দিয়েছে আমার যে এরকম সবসময় কিছু না কিছু প্ল্যান করে, একেবারে যদি কিছু যখন না হয় তখন একটু হলেও খারাপ লাগে। তো আজকে কিছু করার ছিল না, ওটা ইচ্ছে করে করেনি, তো যাই হোক একটু খারাপ লাগছিল, কিন্তু ঠিক আছে চলো। সকালবেলা যে ফুল আর ক্যাডবেরিটা এনে দিয়েছে ওটাতেই আমি খুব খুশি। সকালটা শুরুটা খুব ভালোই হয়েছে। তো তারপরে এই যে আজকে দুপুরবেলা ছিল, এই দুপুরবেলাতে ছিল এই যে তিন রকম ভাজা, ডাল আর মাংস, এটাই ছিল আজকের মেনু। আর এই যে সেই সকালবেলা যে ফুলগুলো এনে দিয়েছিলো, তো সেগুলো ভাবছিলাম যে কোথায় কিভাবে রাখবো। তো তারপর আবার ভাবছি যে এইরকম করে এই মানে ফ্লাওয়ার ভাসটাতে রাখি। তারপর দেখলাম যে রাখতে গেলে অনেক, আমি প্রথমেই বলছিলাম যে একটু ছোটো করে রাখি, তো হাজব্যান্ড বললো কি যে মানে এটা বিকেলবেলার দিকে করছিলাম আর কি, আমি চলে এসেছিলো তখন আবার, তো বললো কি যে না না এরকমই রাখো। তো আমি এরকমই রাখলাম, একটু জল দিয়েছিলাম ওর ভেতরে। রাখার পরেও আমার ঠিক ভালো লাগছে না। রাখার পরে আমি বলছি দেখো কীরকম ও কত উঁচুতে উঠে রয়েছে, ভালো লাগছে না দেখতে, তাই জন্য আমি আবার নামালাম। নামিয়ে আবার ওগুলোকে ডাঁটিগুলোকে কেটে একটু ছোটো করলাম, ছোটো করে তারপর আবার রাখলাম। হ্যাঁ এই যে এরকম করে রাখার পর আমি বললাম যে দেখো এবার ভালো লাগছে। ও বললো যে হ্যাঁ হ্যাঁ ঠিকই, এটাই ভালো লাগছে, এটাই এরকমই রাখো। ওদিকে আমার মাম্মা তো কি এক্সাইটেড, খুব খুশি ফুলগুলোকে দেখে, জানো তো, মানে ওর পাপার পাশে বসে বসে দেখছে আমাকে। দাঁড়াও দেখাচ্ছি তোমাদেরকে কি করছে। শুধু ভাবছে যে আমি নেবো নেবো, নেওয়ার জন্য চাইছে আমার কাছে, দাও দাও এরকম আর কি। তো এই যে এখানে বসে বসে দেখছে। তো তারপরে আবার এইখানে বলছিলাম যে এই কালারের ফুলটা ভালো লাগছে বেশি, মানে যেটা একটু রানি কালারের মধ্যে আছে না, মানে ফুলটাও সুন্দর ফুটেওছে, আবার মানে কালারটাও এত সুন্দর লাগছিল। তো সেটাই বলছিলাম যে এই ফুলটা সব থেকে বেশি ভালো লাগছে। আর মাম্মাকে দেখো এখানে নামার জন্য ব্যস্ত হয়ে পড়েছে, ও নেমে ওটা নিতে যাবে আর কি, তোর পাপা আবার আটকে দিয়েছে। আর এখানে তো রেখে তো দিলাম, রাখার পরেও না আমার মনটা খুঁতখুত করছে, না এখানেও ঠিক ভালো লাগছে না, দেখা যাচ্ছে না, কারণ মেয়ের খেলনা টেলনা রয়েছে এখানটা, পুরো অতটা চোখে পড়ছে না, ভালো লাগছে না। তাই জন্য ওটাকে নিয়ে আবার চলে গেলাম বাইরে, ওই যে ডাইনিংয়ের জায়গাটায় যেখানে আমাদের একটু ছোট্ট করে জায়গা করা আছে, এখানে অ্যাকচুয়ালি মানে কিছু জিনিস রাখার প্ল্যান আছে, সেটা তোমাদের সঙ্গে শেয়ার করব যখন রাখবো। আর সেই জন্য এই জায়গাটা এনে রাখলাম। আমি বললাম যে দেখো এখানটা ভালো লাগছে।
আর এখানে যেহেতু এতদিন অনেক জিনিস রাখা ছিল সেই জন্য আর রাখা হয়নি, যেগুলো রাখবো ভেবেছি সেগুলো যখন রাখবো তখন শেয়ার করব। আর এদিকে দেখো সন্ধ্যাবেলা মাম্মা কি করছে।
বাবা, ওয়াইপস দিয়ে নাক পরিষ্কার করতে হয় মা? তাই? কে বললো তোমাকে? করো করো, নাক পরিষ্কার করে নাও, পরিষ্কার করে নাও।
আর সন্ধ্যাবেলা যেহেতু বরমশাই একটুখানি সময় পেয়ে গেছেন, তাই জন্য দেখো এই যে স্পেশাল অ্যারেঞ্জমেন্ট হয়ে গেছে। একটু মানে স্পেশাল তেমন কিছু না, খুব ছোট্টখাটো করে করা হয়েছে। ও এই কেকটা নিয়ে এসেছিলো, আর রাতের জন্য খাবারও বাইরে থেকে নিয়ে এসেছিলো। অ্যাকচুয়ালি মানে আমাদের রেস্টুরেন্টে যাওয়ার কথা হচ্ছিল, কিন্তু প্রবলেম হয়ে গেল কি, মানে মাম্মাকে নিয়ে গেলে না খাওয়া যায় না বা প্রবলেম হয়, ওকে রাখা যায় না। তো সেই জন্য ডিসাইড করেছিল যে বাড়িতেই আর কি নিয়ে আসবে, তো সেই জন্যই বাড়িতেই সব খাবার দাবার নিয়ে এসছে। আর একটা কেক নিয়ে এসেছিলো, তো ছোট্ট করে সাজিয়ে নিয়ে তারপরে এখানে কেক কাটলাম। আর সঙ্গে এসেছিলো ইচ্ছের মামা, এটা কিন্তু বরের বন্ধু, কিন্তু ইচ্ছের মামা। এটার পেছনে একটা অনেক গল্প আছে, সেটা কোনো একদিন অন্য সময় শেয়ার করব তোমাদের জন্য। আর এই যে ছিল আমার birthday cake, আর সেই যে ফুলগুলো বার্থডে গিফটগুলো তো এক জায়গায় রাখতে হবে, সে কিছুই না, জাস্ট একটু সাজানোর জন্য আর কি। আর এই ড্রেসটা আমি মানে অনেক দিন আগেই নেওয়া ছিল আর কি, সেটা কোনোদিনও পরা হয়নি, তো বার্থডেতেই পরবো ভেবে রেখেছিলাম, তো সেই জন্য সেটাই পরলাম। আর যে কানের দুলটা পরেছিলাম সেই দুলটাও অনেক দিন আগে কেনা ছিল, সেটাও পরা হয়নি আর কি। ভেবেছিলাম অন্য একটা ড্রেসের সঙ্গে পরবো, কিন্তু পরা হয়ে ওঠেনি, তো সেই কারণে আজকে ভাবলাম এটার সঙ্গে পরে দেখি তো কেমন লাগে, তো বেশ ভালোই লাগলো। আর ওদিকে মাম্মাকেও কিন্তু একটা নতুন জামাই পরিয়ে দিয়েছি। মাম্মার মায়ের বার্থডে, তো তাকে তো একটা নতুন জামা পরতেই হবে। আমি নতুন জামা পরছি, তা আমার মেয়ে যে নতুন জামা পরবে না, তাই জন্য মেয়েকেও কিন্তু পরিয়ে দিলাম একটা নতুন জামা। আর মাম্মা দেখো কত এক্সাইটেড কেক কাটার জন্য, আর তাড়াহুড়ো করছে, মানে কখন ওর ভেতরে হাত দিয়ে দেবে। তো কোনো রকমে আমি তাড়াতাড়ি করে কেটে দিলাম। ওর পাপাকেও ডাকছিল, ওর পাপা বললো না তোমরা দুজনেই আজকে কাটো, তারপরে আমি পরে ছবি তুলে নেবো তোমাদের সঙ্গে। তো বললাম ঠিক আছে। মেয়ের সঙ্গে আমি কেক কাটলাম, আমার birthday cake. প্রথম আগের বছরে আমি কেকটা কাটিনি, মেয়ে যখন ছিল, মানে আগের বছর ওর 3-4 মাস বয়স ছিল, তো তখন আর আমি কাটিনি কেক, তাই জন্য এটাই আমার মেয়ে হওয়ার পরে মেয়ের সঙ্গে আমার জন্মদিনের প্রথম কেক কাটা। তো সন্ধ্যাবেলাটা এই ছোট্টখাট্ট করে ভালো মতোই কেটে গেল আর কি জন্মদিনটা, আর ছোটোখাটো আনন্দ আর কি। এর আগের মানে অনেক রকমভাবে বিভিন্ন রকমভাবে জন্মদিন গেছে, এক এক বছর এক এক রকমভাবে গেছে। তো এই বছরটা খুব ছোটোখাটো সিম্পলের মধ্যে গেল, কারণ আগে অনেক বন্ধুবান্ধব মিলে একসঙ্গে আড্ডা দেওয়া হতো, বা মানে একটা অন্যরকম প্ল্যানিং হতো, বা কোথাও যেতাম। তা সেই বন্ধুবান্ধবরা এখন সবাই এখানে নেই, তাই জন্য আর এই বছরে সেরকম কিছু হলো না। তো সবাইকে খুব মিস করলাম। আগামী দিনে আশা করি হবে, দেখা যাক কী হয়। তো আজকে সব মিলিয়ে জন্মদিন তো ভালোই কাটলো।
একটু অন্যরকম আর কি, সিম্পলের মধ্যে, তবে ভালোই কেটেছে দিনটা। তো এইখানে তো কেক কাটা হয়ে গেছিলো, আমার মাম্মাও খাওয়ার জন্য ব্যস্ত, যেহেতু মাম্মাকে একটুখানি মুখে দিয়েছিলাম, আর তারপরে তো আমার হাজব্যান্ড আমাকে খাইয়ে দিয়েছিল। আর এখানে হচ্ছে ইচ্ছের মামা আমাকে কেক খাওয়াতে এসছে, তো সেটাই হচ্ছিলো আর কি, আমি ওকে খাইয়ে দিলাম, ও আমাকে খাওয়াচ্ছিল। আর মাম্মাকে দেখো খাওয়ার জন্য ও ব্যস্ত হয়ে পড়েছে, ভাবছে এটা কী এমন জিনিস নতুনত্ব, তাই ওর মামা আবার ওর সামনে মানে দিচ্ছিল একটু, কিন্তু আমি মানা করছিলাম যেহেতু এটা বাইরের কেক তো মানে দেওয়াটা ঠিক না, পেটে সহ্য হবে কি না এত ছোটো বয়সে, সেই জন্য মানে কোনো রকম জাস্ট একটু ছুঁয়ে দেওয়া মুখে। ও তো আর জানে না যে এটা কী জিনিস, ও তো ভাববেই যে খাবো বা মুখে দেবো, এমনিতে সব কিছু মুখে দেয়, সেই জন্য এটাও মুখে দেওয়ারই চেষ্টা, সেটাই আর কি। আর আজকে রাত্রেবেলা তো বলেইছিলাম যে বাইরে থেকে খাবার আনিয়েছিল, তো রাত্রেবেলা আজকে খাবার এনেছিল হচ্ছে বিরিয়ানি, সঙ্গে ছিল হচ্ছে মশালা কুলচা, আর ছিল হচ্ছে পাঞ্জাবি চিকেন। তো এইগুলোই আমরা রাত্রেবেলা খেলাম সবাই মিলে। তো জন্মদিনের ডিনারটা কিন্তু একটু স্পেশালই হলো, হয়তো আরও স্পেশাল হতো, কিন্তু মাম্মাকে নিয়ে আর রেস্টুরেন্টে গেলাম না, তাই বাড়িতেই কাটিয়ে দিলাম। তো আমার জন্মদিনের ব্লগটা তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও, ভালো লাগলে অবশ্যই এটা লাইক করে দিও। আর হ্যাঁ, আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকো তাহলে কিন্তু সাবস্ক্রাইব করতে একদম ভুলো না। আর এটা হচ্ছে আমার বার্থডে গিফট, তাই সবগুলোই তোমাদের সামনে দেখিয়ে দিলাম কি কি ছিল গিফটে। তো তাহলে দেখা হবে নতুন কোনো আরেকটা ব্লগে, ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। Tata, bye bye.